যারা মাছ বিক্রয় করে জানিনা আপনাদের এদের ভাষায় কি বলে তো যিনি মাছ বিক্রয় করে তার কাছে যখন মাছ কিনতে যাবেন সঙ্গে সঙ্গে টাটকা মুখের উপরে বলে দিবে মাছটার দাম তো তিনশো বিশ টাকা কিনা জান আপনাকে তিনশো টাকা দিয়ে দিলাম ভাই আপনাকে তো মিথ্যা বলতে বলি নাই আপনি পাঁচ টাকা ইনকাম করেন আপনি কেজিতে বিশ টাকা ইনকাম করেন এই যে মিথ্যা বললেন মিথ্যা কসম বললেন এটা আপনার জন্য জানা নাজাইজ হয়ে গেল এটা আপনার জন্য হারাম হয়ে গেল এটা আপনার জন্য উপার্জনটা অবৈধ হয়ে গেল আপনি মিথ্যা কসম কেন করলেন আল্লাহ রসুল সাল্লাহাম তাদের উপরে লানত করেছেন যারা মিথ্যা কসম করে মিথ্যা কসম করা যাবে না আপনি বলতেছেন যে এই ডাউল অমুক সময় কিনে নিয়ে আসে একশো টাকা কিন্তু যাও তোমাকে পঁচানব্বই টাকা করে দিয়ে দিলাম একটু লসে দিয়ে দিলাম এই কথাটা বলার দরকার আছে আপনার কথা বুঝেন না এমন হয় এই কথাটা বলার দরকার আছে এই কথাটা বললেন মানে আপনি মিথ্যা কসম করলেন আপনি শতটা বজায় রাখলেন না যেটা বললেন আপনার উপরে বিশ্বাস আমরা দেখেছি কোনো একদিন কোনো এক জায়গায় নাম বলতেছি না কোনো এক বাজারে কোনো এক বাজারে এক মার্কেটে গিয়েছি আমার ফ্যামিলিকে নিয়ে তো কোনো একটা পণ্য ক্রয় করলাম তো যাওয়ার পরে উনি আমাকে চিনি অনলাইনে দেখে তো অনেক আমাকে খুব মহাব্বত করলো ভালোবাসা দিল দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কোনো একটা পণ্য আমি নিলাম নেওয়ার পরে কোনো একটা দাম ফিক্স করে বলল কারণ দিনই ভাই দামাদামি তো করা যায় না তো আমি ওটা নিয়ে চলে আসলাম তো পাশে পর পাশের আরেকটা দোকানে পরবর্তীতে গিয়েছি গেলে বলতেছে উনি তো কমপক্ষে পাঁচশো টাকা আপনার কাছ থেকে বেশি নিয়েছেন বুঝেন না মনে হয় বুঝতে পেরেছেন তো এই এরকম প্রবণতা কিন্তু আমাদের মাঝে অহরহ দেখা যায় তার মানে আমাদের মাঝে এই সিস্টেমগুলা এই পদ্ধতিগুলা আমাদের মাঝে খুব বেশি দেখা যায় বাজারে এই বাজারের সাথে যে নীতিমালাগুলো আছে বা বিক্রেতার সাথে যে নীতিমালাগুলো আছে তার মধ্যে অন্যতম একটা নীতিমালা হলো ব্যবসার হবে আপনি বজায় রাখবেন আল্লাহ করে দিবে। আপনি বুঝতে না যে কিভাবে আপনার বরকত বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে আপনারা কিভাবে কিভাবে আল্লাহ আপনার আয় উপার্জন বৃদ্ধি করে দিবে এই জন্য বজায় রাখবেন যেটা সত্য সত্যটা বলবেন যেটা মিথ্যা যেটা কোনো ত্রুটি আছে ত্রুটিটা আপনি বলে দিবেন কিন্তু কোনো সময় ত্রুটি গোপন করবেন না অর্থাৎ কোনো পণ্যের ত্রুটি গোপন করবে না শতটা নীতিমালা কি বলেন তো শততা তো বুঝলেন কিন্তু শততার নীতিমালা হলো পণ্যের ত্রুটি গোপন না করা আমে ফরমালিন দেওয়া আপনি বলতেছেন ফরমালিন দেওয়া না এটা হলো ত্রুটি গোপন করা কথা বুঝেন না মনে হয় তাহলে এটা ইসলামের একটা বিশাল উৎস ব্যবসার সাথে সম্পৃক্ত কিন্তু আমাদের দিনী ভাইদের মাঝে আলোচনা হয় না যার কারণে ওরা ব্যবসা করতেছে বলতেছে অনলাইনে একটা পণ্য দেখা যাচ্ছে অনেকে বিক্রয় করতেছে এখন খেজুরের গুড় আমি ভালো ভালো করে করে ও জীবনে কোনোদিন সাপোজ দেখা যাচ্ছে যশোরে গুড় বেশি বেশি তৈরি হয় তো ও জীবনে যশোরে যায় নাই কিন্তু ও অনলাইনে ঘোষণা দিচ্ছে যে আমার নিজস্ব কারখানায় গুড় তৈরি হচ্ছে কিন্তু ও যশোরে যায়নি কিন্তু কথা বুঝেন নাই কিন্তু বলতেছে যশোরে আমার নিজস্ব কারখানায় গুড় তৈরি হচ্ছে তাহলে কি আপনি নীতিমালা বজায় রাখলেন কথা বুঝেন নেমন হয় তাহলে আপনি মানুষকে প্রতারণা করলেন আপনি মানুষকে ধোকা দিলেন এই জন্য আমাকে আপনাকে সর্বদা সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে যাতে করে কোনো প্রকার আপনার মাধ্যমে মানুষ না ঠকে যায় আপনার মাধ্যমে মানুষ কষ্ট না পায় এই জন্য এই মনে রাখতে হবে এরপরে আসেন পণ্যের দোষ ত্রুটি বলে দেওয়া আপনি দোষ ত্রুটি গোপন না করে যদি আপনি একটু দাম কম রেখে দোষ ত্রুটি বলে বিক্রয় করেন তাহলে অসুবিধা নেই তার মানে আপনি ত্রুটিটা বলে দিবেন যদি আপনি আপনার কোনো একটা পণ্য ড্যামেজ হতেই পারে খারাপ হতেই পারে কিন্তু আপনাকে বলতে হবে যে এটা একটু সমস্যা আছে বা এই সিটটাই এখানে একটু সেরা আছে না দিয়ে আপনি পাঠিয়ে দিলেন পাঠিয়ে দেওয়ার পরেও যখন রিটার্ন করতেছে আপনি বলতেছেন যখন দিয়েছিলাম তখন তো সেরা ছিল না এমন আছে না আমাদের সমাজে এজন্য ব্যবসা করার সময় আপনাকে এই রুলস এই নীতিমালা ফলো করতে হবে ত্রুটি গোপন না করে ত্রুটি বর্ণনা করা ত্রুটি বলে দেওয়া এটা নীতিমালাটা ফলো করবেন তারপরে আমাদের মনে রাখতে হবে মজুদারি কারবার যেটা বলেছি এটা তো অবশ্যই ইসলামে না যায় এটা ইসলামে চলবে না এটা অবশ্যই অবশ্যই প্রত্যেক বিক্রেতাকে তাকে বর্জন করতে হবে মজুদারি বুঝতে পেরেছেন তো